Hello everyone, welcome back to my channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. আজ হলো চতুর্থী। আজকের ব্লগটা শুরু করলাম লুচি আর ছোলার ডাল দিয়ে। তো সকালবেলা আমি ব্রেকফাস্ট করে রেডি হয়ে চলে গেলাম স্কুলে।
তো এখন আমরা আছি স্কুলে, আর এই যে ইনি, আর এই যে এই একজন, আর এই যে এই একজন।
Hello guys, hello, Hi.
hello. এরা আমার ব্লগ দেখতে এত ভালোবাসে।
কি?
যারা যারা না, যারা আমার ব্লগ দেখে গালাগালি দেয়, এরা তাদের সাথে ঝগড়া।
আমরা খুব ভালোবাসি ওর ব্লগ দেখতে, খুব ভালো লাগে, মজা লাগে, খুব সুন্দর লাগে, হেভি লাগে, একদম হেভি কুল কুল।
আমার অনেক, আমার এত ফ্যান থাকতে আমার চিন্তা কিসের বল?
আমি কিছু বলবো না। স্কুলে কত ফ্যান ফলোয়ার, স্কুলে প্রচুর ফ্যান।
হ্যাঁ,
এটা এতটাই কি যে মুখে ভাষাই বেরোয় না, মানে কোনো কথা কেউ বুঝবেই না।
তারপর স্কুল থেকে বেরিয়ে দেখলাম আমাদের স্কুলের সামনে যে দুর্গাপুজোটা হয় ওখানে ঠাকুর চলে এসেছে, কিন্তু মুখটা ঢাকা। তারপর বাড়িতে এসে দেখলাম আমার পার্সেল এসেছে। পার্সেল তো রোজই আসতে থাকছে, তো রোজ আমি আর কত ভিডিওই বা দেবো বলো। তো পার্সেল আনবক্সিংয়ের ভিডিওটা তোমরা পরে দেখতে পাবে। দেন আমি চান করে পার্সেলটা আনবক্সিং করলাম, সেটা আর এখানে দেখাচ্ছি না, ওটা আলাদা ভিডিও করেছি। তারপর লাঞ্চ করে বিকেলে একটুখানি ছাদে এলাম একটা ভিডিও বানানোর জন্য। তারপর সন্ধেবেলা আমি চতুর্থীর জন্য রেডি হলাম এই টপটা পরে। তারপর একটু বেরিয়েছিলাম। আসলে শপিং করে করে আমার আর শেষই হচ্ছে না, অনলাইন অফলাইন সব জায়গা থেকে শপিং করেও আজও আমার আরও বেশ কিছু শপিং বাকি ছিল। মা বাবারও বাকি ছিল, কারণ বাবা একদম টাইম পাচ্ছে না বেরানোর, মা তো পাচ্ছেই না। যাই হোক, তারপর বাদামতলা থেকে আমরা একটা অটো ধরে চলে গেলাম ইছাপুরে, জাস্ট অল্প কয়েকটা জিনিস কেনার ছিল। তারপরে বাবা মা ওখানে গিয়ে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিল। ওখানে এই কুকুরগুলো ছিল, আমার এত ভালো লাগছিলো কুকুরগুলোকে দেখে, বিশেষ করে এই কালো কুকুরটা এত কিউট ছিল। তো ওদেরকে একটু বিস্কুট খাওয়ালাম, আর কিছুই না। তারপরে আমি একটু খেয়ে নিলাম ইডলি। আর ওখানে এতটাই ভিড় ছিল, আমি ভেবেছিলাম হয়তো লাস্ট আমারই শপিং বাকি ছিল, বাট গিয়ে বুঝলাম যে না, প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য আমি বাজারে সেরকম কিছু দেখাতে পারিনি। এরপর ইডলি খেয়ে নেওয়ার পরে একটু খেতে গেলাম আমার সব থেকে ফেভারিট জিনিস, সেটা হলো ফুচকা। আর এখানে বাজারের ভেতরেও দেখলাম একটা পুজো মণ্ডপ রয়েছে, যেখানে প্যান্ডেল হয়েছে, বাট ঠাকুর আসেনি এখনও। তারপরে আমরা আবার ইছাপুর থেকে অটো ধরলাম বাড়িতে আসার জন্য। আর অটো থেকে দেখলাম আরও দুটো দুর্গা ঠাকুর
ভাগ্যিস বললাম।
আমি দেখছি তো ওনার যা ব্যবহার সরস্বতী ওনার
যাচ্ছে ইছাপুরের দিকেই। চলো তোমাদেরকেও দেখাই।
বাড়িতে না বাইরে সাইকেলের থেকে উঠেছে।
বয়সকালে ওনার কপালে দুঃখ আছে।
এবার বলছি একটা কথা জিজ্ঞেস করছি,
ওটাই তো বললাম, লক্ষ্মী সরস্বতী,
হ্যাঁ, ওই তো
আমি
সরস্বতী আর তাই তো আমি বললাম দুর্গা আগে যাচ্ছে ছোটর ওপরে,
দুর্গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ইয়ে
এই পচাখাল থেকে নিয়ে যাচ্ছে।
কার্তিক আর লক্ষ্মী আছে পিছনে, সরস্বতী আর গণেশ।
তাহলে কি এই সামনের 13 তারিখে বিলটা জেনারেট হবে, তাই তো? না না, আমি ক্যাশে কিনবো, এবার মানে ওখান দিয়ে পেমেন্ট করবো, ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করবো।
বাবা কাচের ভেতর থেকে উঠে যাচ্ছে।
এই ক্যারেক্টারে কি বিলটা জেনারেট হবে, তাই তো?
ছোটোর উপর দুর্গাটা।
মানে।
এরপরে আমি এলাম আমাদের পাড়ায়। আমি একা একাই এসেছিলাম, মা বাবা ঘরে ছিল। তো এসে দেখলাম ঠাকুরের মুখ এখনও ঢাকা রয়েছে, আর দেখো কি সুন্দর লাইটিং লাগিয়েছে মণ্ডপে। তারপর বাড়িতে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আবার আমার ঘুম ভেঙেছে সেই 1টার সময়। তখন উঠে আবার আমি ডিনার করেছি, মা ডাকছিল। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।